আসসালামু আলাইকুম my dear lovely viewers, welcome back to my YouTube channel Afroza's Tiny World. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে। আজকে চলে আসলাম মা মেয়ে ম্যাচিং ড্রেস নিয়ে। তো আমার শাড়িটা কাজ করা টিউটোরিয়াল আপনাদেরকে আমি দেখিয়েছি, আর আজকে দেখাবো আমার বেবিদের জামার টিউটোরিয়ালটা। তো দেখতে পাচ্ছেন খুব কিউট কিউট দুইটা ফ্রক বানিয়েছি আমি। আমার বড় বেবি আর ছোট বেবি দুই বেবির জন্য সেম দুইটা ফ্রক বানিয়েছি। তো সামনের পাশে এরকম কাজ দিয়েছি, পিছনের পাশে একটা করে ফুল দিয়েছি, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। তো খুবই সুন্দর হয়েছে ফ্রকগুলা। এই ফ্রকগুলো বানানো যেমন সোজা, আবার হ্যান্ড পেইন্ট করাটাও তেমনই সোজা। তো চাইলে আপনারা বাসায় এভাবে করে বানিয়ে দিতে পারেন বাচ্চাকে, বাচ্চার সাথে ম্যাচিং করে ড্রেস নিজেও বানাতে পারেন যেভাবে আমি বানিয়েছি। আর এখন তো এই ট্রেন্ডটা অনেক বেশি চলছে, কাপল ম্যাচিং কাপল ড্রেস, তারপর মা মেয়ে ম্যাচিং ড্রেস, বাবা ছেলে ম্যাচিং ড্রেস, এগুলো এখন খুবই চলে। তো এভাবে করে বাসায় নিজেরাই কিন্তু অনেক কম খরচে বানিয়ে নিতে পারেন। তো আমার ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, আমি আশা করব তারা খুব সহজে আমার মতো করে এভাবে বানাতে পারবেন। তো আমার ভিডিওটা না টেনে স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আমার থেকে আপনি আরও বেশি ভালো পারবেন। আর এটা হচ্ছে আমার প্রথম কাজ, তো সেই হিসেবে আমি যদি পারি আপনি কেন পারবেন না, ইনশাআল্লাহ আপনিও পারবেন। আর এই ড্রেসগুলোর জন্য আমি রং যেভাবে প্রস্তুত করেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে এর আগে যে দুইটা ভ্লগ দিয়েছি দুইটা ভ্লগেই দেখিয়েছি, আমার শাড়ির টিউটোরিয়ালেও দেখিয়েছি, আবার আমার হাজব্যান্ডের যে পাঞ্জাবি তৈরি করেছি সেটা টিউটোরিয়ালেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে আমি রংটা কিভাবে তৈরি করেছি।
আপনাদের বোঝার স্বার্থে আমি আবারও বলে দিচ্ছি যে আমি কি কি নিয়েছিলাম। আমি এখানে বাইন্ডার নিয়েছিলাম দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ মানে আট চা চামচ, এক টেবিল চামচ মানে চার চা চামচ, তাহলে দুই টেবিল চামচ মানে আট চা চামচ। তো বাইন্ডার যেহেতু দুই টেবিল চামচ নিয়েছিলাম, এনকে নেব এক টেবিল চামচ, আর এনবি কয়েক ফোঁটা, নিউটেক্স নিয়েছি চার চা চামচ, এপেটন নিয়েছি এক চা চামচ। এটা প্রত্যেকটা রঙের ক্ষেত্রে প্রত্যেকটা রঙের ক্ষেত্রে আমি এভাবে করে মেডিসিনগুলো নিয়েছি। যেমন হলুদ রঙের ক্ষেত্রেও এই পরিমাণ নিয়েছি, সবুজ রঙের ক্ষেত্রেও এই পরিমাণ নিয়েছি। আপনারা যদি রং অল্প তৈরি করেন তাহলে অল্প পরিমাণ মেডিসিন নেবেন, ঠিক এই অনুপাতেই নেবেন। আর অকজেল নিয়েছি এক চা চামচ। এখানে আমি কোনো হোয়াইট পেস্ট নিইনি, কারণ এটা আমার খুব হালকা কালারের কাপড় ছিল, তো সেজন্য আমি এখানে কোনো হোয়াইট পেস্ট ইউজ করিনি, এমনিতেই রং করেছি। আর যদি গাঢ় কালারের কাপড়ে রং করতে চান তাহলে অবশ্যই হোয়াইট পেস্টটা ইউজ করবেন। আর রং পাতলা করার জন্য আপনি ইচ্ছা করলে এনকে ইউজ করতে পারেন বা বাইন্ডারও ইউজ করতে পারেন, যেটা আপনার খুশি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে রং যদি পাতলা হয়ে যায় তাহলে অবশ্যই রংটাকে গাঢ় করার জন্য অ্যাপ্রিটন ইউজ করবেন। তো এই যে রং তৈরি হয়ে গেছে, এখন আমি পেন্টগুলো করে নিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের অংশের নিচের অংশের কাজ। সামনের অংশে যে কাপড়টা যেই কাপড়টা থাকবে সেটাই নিচের দিকে, ফ্রকের নিচের দিকে পাড়ের কাজ করছি আমি। তো এটা হচ্ছে সামনের পাড়, সামনের পার্টের পাড়ের অংশ, এই যে দেখছেন এভাবে করে করেছি। এটা হচ্ছে আমার বড় বেবিটার জামার সামনের পাটের অংশ। তো আমি এই কাপড়টা ফ্রেমের সাথে আটকে নিয়েছি একবারে, আর এই যে পিছনের পাটে দিয়েছি এরকম একটা একটা করে ফুল আর একটা একটা করে পাতা। তো পিছনের পাটে কিন্তু আমি একসাথে কাপড়টা রেখেছি, এরপরে আমি যখন জামাটা বানাবো মাঝখান দিয়ে কেটে নিয়ে দুইটা খণ্ড করে নিব। তো এভাবে করেই আমি কাজ করে নিয়েছি। জামাটা আগে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে তারপরে সেটাতে আমি পেন্ট করেছি। ইচ্ছা করলে জামা বানাই বানাই নিয়েও পেন্ট করা যাবে, কোনো সমস্যা নেই, দুটাতেই করা যায়। আমি যেহেতু নিজে বানাই সেহেতু আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে আমার কাছে এটা ইজি মনে হয়েছে, এভাবে করেছি। আর এই যে আমি জামার যে বুকের অংশ, বডির পার্ট যেটা, সেটা এখন আমি পেন্ট করছি। তো ওই রংটা দিয়েই আমি পেন্ট করছি। তো এইভাবে করে আমি পেন্ট করে নিয়েছি।
আমি খুব সাদামাটা ডিজাইন দিয়েছি, কারণ এর থেকে খুব বেশি কঠিন ডিজাইন বা হার্ড ডিজাইন আমি পারি না। আমি যেরকম পারি সেরকমই আঁকাচ্ছি। তবে আমার কাছে এটা ভালো লেগেছে, অতটা খারাপ লাগেনি। যেহেতু আমি নিউ, সেহেতু সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট ঠিক আছে। তো আমি এভাবে করে আঁকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো যে কোনো ডিজাইন দিতে পারেন, আবার চাইলে আমার এই ডিজাইনটাও দিতে পারেন। যদি পছন্দ হয় আপনাদের তাহলে এরকম ডিজাইনটাও দিতে পারেন। তবে আমি অত ভালো আঁকাতে পারি না, তো এজন্য যেরকম পেরেছি সেরকমই আঁকিয়েছি। আর এটা যেহেতু আমার ফার্স্ট কাজ, তো এর পরবর্তীতে যখন আঁকাবো তখন নিশ্চয় আরও ভালো আঁকাতে পারবো আশা করছি। তবে আমার মেয়ে এই জামাটা ভীষণ পছন্দ করেছে, এত পছন্দ করেছে আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে ওর খুশিটা দেখে আমার খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দ পেয়েছি। আর আমার মনে হয়েছে যে আমার কষ্টটা সার্থক, কারণ আমার মেয়েটা খুব পছন্দ করেছে জামাটা। দুই মেয়েই প্রচুর খুশি এবং তাদেরকে আমি পরিয়েছিলাম, অনেক সুন্দর লাগছিল তাদেরকে দেখতে। তো জামা পরার পরে আমি ছবি তুলি নাই, এরপরে আমি ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এটা হচ্ছে ছোট বেবিটার জামার বডি পার্ট অংশটা। তো আমি জামা এভাবে করে কেটে নিয়ে তারপরে পার্ট পার্ট কাজ করে নিয়েছি। এখন জামাগুলো অ্যাটাচ করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই যে জামাগুলো তৈরিও হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন আমার শাড়ির সাথে ম্যাচিং করে আমি বানিয়েছি। তো ভালো লাগছে কিন্তু, অনেক ভালো লাগছে। তো আমরা মা মেয়ে এই ড্রেসটা পরে ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ সামনে। আর এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, আর পাশে থাকা বেল বাটনে একটা প্রেস করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আমি আপলোড করলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সামাজিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করবেন। আর এই যে দেখছেন আমার টুনটু বুড়িটা আমাকে কিভাবে বিরক্ত করে, ভিডিও করার সময় সে এমনই করে। আমি যখনই সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে যাই তখন সে সেটাকে আওলাই ফেলে। তো এভাবে করেই আমাকে ভিডিও রেডি করতে হয়, এভাবে করেই আমাকে কাজ করতে হয়।
আজকের মতো আমি আমার ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।